নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। পাহাড় অরণ্যে ঘেরা ছবির মতো গ্রাম আমলাশোল, বাংলারই পাহাড়ি গ্রাম। রূপ উজাড় করে দিয়েছে প্রকৃতি। হোমস্টের বারান্দায় দাঁড়ালেই হাতছানি দেয় পাহাড়। একসময় অনাহারের জন্য যে জায়গার নাম ছিল সংবাদ শিরোনামে, এখন সেই আমলাশোলই সপ্তাহান্তে ছুটি কাটানোর ঠিকানা। ঘন সবুজের বুক চিরে চলে গিয়েছে কালো পিচের মসৃণ রাস্তা। সুযোগ সুবিধা বাড়লেও এখনও শহুরে জীবনের সম্পূর্ণ ছাপ পড়েনি ঝাড়গ্রামে জেলার বেলপাহাড়ির এই গ্রামটিতে। বরং পর্যটকেরা অলস দিন যাপনে যেমন স্থান খোঁজেন, তার সবটাই মেলে এখানে। অরণ্য, পাহাড়, প্রকৃতির উন্মুক্ত আঙিনা, তারই কোলে ছোট্ট আস্তানা। খাওয়া দাওয়ায় বিশেষ বৈচিত্র্য না থাকলেও তৃপ্তিটুকু থাকে। বিলাসিতা নেই, তবে প্রয়োজনের কোনো কিছুরই অভাব নেই। মনোরম আবহাওয়ার জন্য পর্যটকেরা শীতেই এই স্থানগুলি ভ্রমণের জন্য রাখেন। তবে পাহাড় এবং অরণ্য ঘেরা গ্রামের বর্ষার রূপ মনে করিয়ে দিতে পারে ডুয়ার্সের কথা। আমলাশোল এবং কাঁকড়াঝোড় এখন মোড়ে মোড়ে হোমস্টে, তার মধ্যে এক দুটি তৈরি মাটি দিয়ে। এখান থেকে ঘুরে নিতে পারেন কেতকী ঝর্ণা, ডাঙ্গি কুসুম, ভৈরব মন্দির, আম ঝর্ণা সহ অনেক কিছুই। আর যদি মনে করেন এভাবে ঘুরবেন না, তাহলে অলস দিন যাপন করতে পারেন হোমস্টের আঙিনায়। গ্রামের পথে হেঁটে আড্ডা দিয়ে নিছক পারিবারিক সময় কাটিয়েও সময় কাটানো যায়। নাম ঝর্ণা হলেও কেতকী আসলে পাহাড় এবং শালপিয়াল সেগুন গাছে ঘেরা ছোট্ট একটি হ্রদ। বর্ষা স্নাত প্রকৃতির রূপই বোধহয় সবচেয়ে বেশি উপভোগ্য। এছাড়াও ঘুরে নিতে পারেন ডাঙ্গি কুসুম, এটিও একটি ঝর্ণা। এছাড়া রয়েছে আম ঝর্ণা, ভৈরব বাবার মন্দির। এই গ্রামগুলি আসলে ঝাড়গ্রাম সীমান্তবর্তী। রাস্তা গিয়েছে ঘন অরণ্যের মধ্যে দিয়ে। মন্দিরটি পড়ে ঝাড়খণ্ডে। এই জায়গাটি ভীষণ সুন্দর। এখান থেকে খানিক এগোলে চোখে পড়বে চেক ড্যাম।
আমলাশোল এবং কাঁকড়াঝোড় দু তিন দিনে ভালোভাবেই ঘুরে নেওয়া যায়। তবে বেলপাহাড়ির আনাচ কানাচ ঘুরতে গেলে আরও একটু সময় লাগবে। ঝাড়খণ্ডের ঘাটশিলা থেকে আমলাশোল এবং কাঁকড়াঝোড়ের দূরত্ব ছাব্বিশ কিলোমিটারের মতো। হাওড়া থেকে ভোরের ট্রেন ধরলে ঘাটশিলা হয়ে দুপুরের মধ্যেই সেখানে পৌঁছানো যায়। তবে যদি সড়ক পথের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে কলকাতা থেকে ঝাড়গ্রাম বেলপাহাড়ি হয়ে আমলাশোল আসতে পারেন। ঝাড়গ্রাম থেকেই শুরু হয় শালের জঙ্গল। এক্ষেত্রে বেলপাহাড়ি হয়ে আসার সময় ঘুরে নিতে পারবেন ঘাগরা, তারাফেনী জলাধার, খেদারানি জলাধার। এক রাত ঝিলিমিলিতে কাটিয়ে পরের দিন আমলাশোল আসতে পারেন। ঝিলিমিলি থেকে চাকাডোবা হয়ে ময়ূর ঝর্ণার পথটি ধরলে সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাবেন। বেড়ানো মানে কি শুধু নির্দিষ্ট স্থান দর্শন তা কিন্তু নয়, বরং সফরের মজা সকলে বা প্রিয় মানুষটির সঙ্গে কিংবা একাকী বেরিয়ে পড়তেই। রাস্তাঘাট, মানুষজন, স্থানীয় খাবার সবই উপভোগ্য হতে পারে। কাঁকড়াঝোড় এবং আমলাশোল দুই গ্রামে এখন বেশ কয়েকটি হোমস্টে তৈরি হয়েছে। ঘরোয়া খাবার মিলবে হোমস্টেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।